Hello my lovely viewers, আমি Rinku. Welcome to our channel Rinku Pramanick. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো রিঙ্কু প্রামাণিক চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আমি আমার নতুন ভিডিওটা শুরু করছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিন্তু ইন্ট্রোটাই নিচ্ছিলাম, যেহেতু পিসির বাড়ি স্টেশনের কাছাকাছি, তো উলুবেড়িয়া স্টেশনের কাছাকাছি হচ্ছে আমার পিসির বাড়ি, সেহেতু মানে ট্রেন যাচ্ছিলো আর কি, আওয়াজে মানে জঘন্য একটা শোনা যাচ্ছিলো, তাই আর কি আমার ভয়েসটাকে অফ করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো চলো, অনেক দিন বহু বছর পরে পিসির বাড়ি এসেছি, হয় 10-12 বছর তারও বেশি হবে। সেই ছোটোবেলায় মানে ঠাকুমার হাত ধরে ধরে পিসির বাড়ি এসেছিলাম, তারপরে খুব একটা আসাই হয় না, এদিক দিয়ে বাড়ির কাছ দিয়েই চলে যাই, কিন্তু খুব একটা যাওয়া হয় না। তো কাজের সূত্রেই কিন্তু আমরা একটা উলুবেড়িয়া দরকারে এসেছি। আমাদের উলুবেড়িয়া হচ্ছে একদম জংশন, ডাক্তার বলো, কোর্ট বলো, মানে সমস্ত কিছুটা উলুবেড়িয়া। উলুবেড়িয়া কলেজ আমি পড়াশোনা করেছি, সেটাও তোমরা জানো। তো পিসির বাড়ি আসা সত্ত্বেই মানে এখানে আনারসের জুস আর মিষ্টি দিয়ে দিয়েছিল, তো মিষ্টিটাকে আমি অ্যাভয়েড করে আনারসের জুসটা খেয়েছি, যেহেতু গরম ছিল সেহেতু মানে জুস ঠান্ডা এই সমস্ত কিছুই খেতে বেশি যেন ভালো লাগছিলো। আর মিষ্টি তো ইদানিং আর বেশিরভাগ মানুষই খেতে চায় না, তো সবাই যে যার মতামত খেতে চায় না, কিন্তু আমার মিষ্টি জিনিসটা অতটাও বেশি ভালো লাগে না। তো এইখানে দাঁড়িয়ে একটুখানি ঘুরছিলাম, বলছিলাম যে পিসির বাড়ি কত চেঞ্জ হয়ে গেছে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার পিসিকে। দেখো পিসিও কিন্তু অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু পিসি আমাদের বাড়ি যায়, আমাদের ব্লগে অবশ্যই তোমরা দেখেছো। আর পিসিদের হচ্ছে এইটা কুকুর। আর আমরা এখানেই মানে অনেক কিছু কথাবার্তাও বলছিলাম যে পিসি মশাইকে তো মানে ছোটোবেলায় দেখেছি আর ভুলেই গেছি যে এইটা পিসি মশাই। আর দাদাদের কথা বললে তো বিশ্বাসই করবে না, দাদাদেরকে আমি চিনতেই পারছিলাম না, আর সমস্ত কিছুটা মানে পাল্টে গেছে। তো বহু বছর পরে এলে যা হয়, তো সবার উন্নতি হয়ে গেছে, হ্যাঁ মানে সমস্ত কিছু মানে পাল্টে যায়, যাই হয় আর কি। তো এখানে আসতে বড় বৌদি আমাদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, মানে লাঞ্চ। তো লাঞ্চে অনেক কিছুই ছিল, আর ঠাকুমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু বড় বৌদি ভাইয়ের মা বাবা এসছে, মানে কাকু কাকিমা এসছে। কাকু কাকিমাদেরকে নিয়েই অ্যাকচুয়ালি কিন্তু আমরা এখানে ঘুরতে এসেছি। আমি, ভাই, দাদা এসেছিলাম একটা দরকারে, ঠাকুমা, কাকু কাকিমা আর বড় বৌদি ভাই এসেছিলো পিসির বাড়ি। তো আমাদের যেহেতু দরকারটা তাড়াতাড়ি মিটে গেছে, তাই জন্য পিসির বাড়িতেই ঘুরে গেলাম। আর বড় বৌদি ভাই দেখো এখনও লজ্জুক লাজুক, কী আর বলবো। তো উনি যে কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে বড় বৌদি ভাই, আর এই যে একটা নাইটি পরে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মেজো বৌদি ভাই। আর ছোটদা ভাইয়ের কিন্তু এখনও বিয়ে হয়নি। তো এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওই যে দিদিভাইটা হলুদ কালার নাইটি পরে দাঁড়িয়েছিল, ওই দিদিভাইয়েরই আর কি বাচ্চা। তো সবাইকে টাটা বলে আমরা বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছিলাম। তারপরে ভাবলাম উলুবেড়িয়াতে কালীবাড়িতে একটু ঘুরে আসি, যেহেতু বৌদি ভাইয়ের মা বাবারা ছিল। আর সবাইকে বলছিলাম এই
যে এখন আমরা পৌঁছে গেছি উলুবেড়িয়া কালীবাড়ি গঙ্গার ঘাটে। একটুখানি গঙ্গার জল মাথায় দিয়ে নিয়ে মাকে একটুখানি দর্শন করব।
যেমন কথা তেমন কাজ। তো গঙ্গার জল মাথায় দেবো বলে ভাটা পড়ে গেছে, তাও গঙ্গার জল মাথায় দিয়ে আমরা এখানে বসেছিলাম। মন্দিরে তো প্রবেশ করব, কিন্তু জুতো পাহারা দেওয়ার জন্য একটা লোক চাই। বৌদি ভাই আর আমি বসেছিলাম, মা ঠাকুম মাই বলি, পিসি ঠাকুমা আর কাকু কাকিমার জুতোগুলো পাহারা দেওয়ার জন্য, নইলে জুতো চুরি যা হয় আর বলার কথা নয়। তো এখানে হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, এই কলেজে আসার পথেও অনেকবার দেখিয়েছি। আর এইখানেই হয় বড় করে রাসের মেলা, যেটা সন্ধেবেলা আসি দেখায়। আর মাঠটা এখন দেখো পুরোই ফাঁকা আর ফাঁকা, কিন্তু রাসের সময় নাগরদোলা হ্যানা ত্যানা মেলা বসে একদম এক একার কাণ্ড। তো চলো এইবার ঠাকুমা পিসিরা এলে আমরা যাব। এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, এই মন্দিরটা কে কে চিনতে পারছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কেশব দে কিন্তু এই মন্দিরে এসেই কিন্তু একটা গানের শ্যুট করে গেছে, তো কী গান সেটা যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা যেহেতু খাওয়া দাওয়া করে গেছিলাম সেহেতু পুজোটা আর দিইনি। তো মায়ের কাছে গেছি, মায়ের দর্শন করবো না বাড়ি চলে আসবো সেটা তো হতে পারে না, তো মায়ের দর্শন করেই এলাম। পুজোটা দেওয়া হয়নি, ঠাকুমা পিসি কাকু কাকিমা পুজো দিয়েছিল, আমি আর বৌদি ভাই কিন্তু দর্শন করে এসেছি। আর মায়ের মূর্তিটা এত সুন্দর, যে কোনো মায়ের মূর্তি মানে এই ভগবান মা বা নিজের মাতৃদেবী মা বলো যাই বলো, মূর্তি কিন্তু অসাধারণ, সমস্ত মায়েদের কথাই বলছি। তো এইখানে এই যে কোনো একটা কিছু একটা পুজোর মানে ভালো দিন ছিল আর কি, মালা দিয়ে সাজিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল। আর জুঁই ফুলগুলো তো বেশ গন্ধে পুরো মৌ মৌ করছিলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।